রমজান কারিমে রমজান কারিমে বিশ রাকাত তারাবি পড়ি, পড়ি না? বলেন তো আমাদের তারাবি হবে কয় রাকাত? আরো জোরে, সবার মুখে। নবী পড়েছেন, চার খলিফা, আরে বাবা সাহাবায়ে কেরাম, সাহাবীদের আজমা, তাবিন আজম, তাবাউত তাবিন, মক্কা শরীফের চোদ্দশো বছরের ইতিহাস, বসরা, কুফা, আরে মিশর, সারসিনা, সোনাকান্দা, সতুরা, ফুরফুরা, কয় রাকাত? জাতীয় মসজিদ। আমরা পড়ব ওয়াহাবিরা, আহলে হাদিস, আমরা কি আট রাকাত পড়ব? এই বিশ রাকাত আমরা পড়ব, কারণ বিশ রাকাত তারাবি পড়লে আমাদের সেজদা হবে চল্লিশটা। কয়টা? আরো জোরে বলেন। একদল ব্যক্তি আছে নামাজ চোর, এরা কি চোর? আমরা নামাজ চোরদেরকে বাংলার জমিনে নতুন বাংলাদেশে দেখতে চাই না। কি আপনারা দেখতে চান? আমরা দেখতে চাই নতুন বাংলাদেশে ছত্রিশে জুলাইয়ের পরে আর কোন নামাজ চোর আমরা দেখতে চাই না। আমাদের তারাবি হবে কয় রাকাত? হাত তুলে দেখান সবার মুখে। বেতের নামাজ তিন, বেতের নামাজ তারাবি, বেতের কি এক? কয় রাকাত পড়বো? বিশ রাকাত তারাবি পড়বো, বেতের পড়বো কয় রাকাত? ওই লন্ডনী শায়েখ বলেছে, আমরা যে চার রাকাতের পরে তারবিহা করি, আমরা যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়ায়ে ওয়াল জাবারুত, এই তাসবিহটি পড়ি, এই দোয়া এবং তাসবিহ পড়ি, বলছে এগুলো মকসুদুল মুমিনিনের লেখা, এগুলো চটিবর লেখা। তাহলে বোঝা গেল ওই লন্ডনের শায়েখ আর রাজশাহীর কয়েকজন শায়েখ বলছে এই শায়েখগুলোর বক্তব্য এগুলো মকসুদুল মুমিনিনের লেখা। আমার মনে হয় এরা মকসুদুল মুমিনিন পড়ে মনে হয় আলেম হয়েছে। কথা বলেন। আর এক প্রতারক বলেছে কলব তো খুঁজে পায় না। আরে বাবা, সোনাকান্দার হুজুর প্রত্যেক মাহফিলে মাহফিলে কলব দেখায় দেয়, বান্দুদের দুই আঙুল নিচে এখান থেকে নিয়ে কাপ লা ইলাহা, এরপরে বান্দুদের দুই আঙুল এখানে কলব দেখায় দেয়, ইল্লাল্লাহ দেখায় দেয়। আল্লাহর ওলিরা কলব দেখায় দেয় এই জায়গায়, আর মৌলবী কলব খুঁজে মাথায় আর হাঁটুতে। বলেন কলব খুঁজে কোন জায়গায়? মাথায় আর হাঁটুতে। কলব মাথায় নাই, কলব হাঁটুতে নাই। যারা কলব মাথায় আর হাঁটুতে খোঁজো, আমি বলবো তোমাদের জ্ঞান হলো পায়ের তলায়। কথা বলেন। ওই লন্ডনের শায়েখ বলেছে যে মকসুদুল মুমিনিনের লেখা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, অথচ আমরা কেতাব খুঁজে দেখলাম, সার্চিং দিলাম, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই তাসবিহটা এটা ফেরেশতাদের তাসবিহ। আরো জোরে সবার মুখে, কি আমরা এই তাসবিহ পড়ব না? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহান।
ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এই তাসবিহ নাকি মকসুদুল মুমিনের। খোঁজ করে দেখলাম আল্লামা ইমাম আবু জাফর আত-তাবারি তাফসিরে তাবারি শরীফের মধ্যে সূরাতুল বাকারার দুইশো দশ নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি লিখেছেন এই তাসবিহ ফেরেশতাদের তাসবিহ। আল্লাহু আকবার। মুস্তাদরাক আলা সহিহাইনের চার হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, এই তাসবিহটি ফেরেশতাদের তাসবিহ। অথচ ইমাম হাকিম তিনি বলে দিয়েছেন ইসনাদুহু সহিহ রিজালুহুম সাকাত, এই হাদিসের রাবি যারা তারা সবাই বিশুদ্ধ, হাদিসের সনদ সহিহ। আরে বাবা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনিও তার কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, জালালউদ্দিন সুয়ুতি আপনার মতো আমার মতো নয়, যার দু লক্ষ হাদিস বা সনদ ঠুটস্থ ছিল, মুখস্থ ছিল। আল্লাহু আকবার। পঁচাত্তর বার যিনি আমার রাসূলুল্লাহকে জাগ্রত অবস্থায় দেখেছিলেন। আল্লাহু আকবার। যিনি সাতাশ কদমে মিশর সৈয়দ থেকে, সাতাশ কদমে যিনি সৈয়দ মিশর থেকে আমার নবীর মদিনা মনোয়ারায় গিয়েছিলেন, তিনি বলেছেন যে এই সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই তাসবিহটি পড়ো, এটি ফেরেশতাদের তাসবিহ। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। সর্বশেষ ইমাম ইবনু আবেদিন আশ-শামী ফাতোয়ায়ে শামীর মধ্যে তিনি এই তাসবিহটিকে নকল করেছেন। তিনি বলছেন আল্লামা ইমাম কুহস্তানি বলেছেন সালাসু মাররাত, এই তাসবিহটা তিনবার তোমরা পড়বে। আমি বলবো এগুলো অন্ধ মৌলবী, কানা মৌলবী। যারা বলেন কি মৌলবী, এদের থেকে আমাদের কোনো বক্তব্য নেওয়া যাবে কেন? নেওয়া যাবে না। আমি ইমান আকীদার কথা কেন বলবো? মনে রাখবেন, আজকের এই সোনাকান্দা মাহফিলে অনেক দোকান এসেছে, আসছে না? অনেক ব্যবসায়ীরা এসেছে। কোন ব্যবসায়ী কলা বিক্রেতা সে যদি মনে করে যে এত বিশাল মাহফিল, মানুষও ব্যস্ত থাকবে, উনি যদি কলা বিক্রি করতে এনে কলাগুলো ছিলে নিয়ে আসে, উনার কলা কি কেউ কিনবেন? কি কলা? শিলা কলা। কলার উপরে কি থাকে? বাকল, চামড়া থাকে না? কেউ যদি বাকলটা খুলে আনে, যদি বলে ভাই নেন, আপনাদের জন্য সুবিধা করছি, বলে কি সুবিধা? বলে আপনারা তো কলাটা কেনার পরে চামড়াটা খুলে তারপর তো মুখে ঢুকাবেন, তাই কলার চামড়াটা ছিলতে তো সময় লাগবে, বাকলটা ছিলতে তো সময় লাগবে, আমি ছিলে আনছি, খালি কিনবেন আর মুখে ঢুকাবেন, ওর কলা কেউ কিনবে? কেন? প্রবলেমটা কোথায়? কেন কিনবে না? আমি বলবো কলার যে গোস্ত মজ্জাটা, এইটার নাম হলো ঈমান, আর কলার উপরে যে চামড়াটা বাকলটা, এইটার নাম হলো আকীদা।
হাত তুলে দেখান, এটার নাম কি? আরো জোরে, সবার মুখে। আমরা বলবো যাদের এলেম আছে, পিএইচডি আছে, লক্ষ লক্ষ মানুষের জমায়েত আছে, নবীর প্রেম নাই, এশক নাই, মহব্বত নাই, আদব নাই, আকীদা নাই। আমি বলবো ওই কলার মতো, যে কলার গোস্তটা আছে মাগার কলার চামড়া নাই, বাকল নাই। বাকল ছাড়া কলা যেমন কেউ কিনবে না, যে আলেম এলেম ডেলিভারি দিবে, এলেম বিতরণ করবে, ওটার মধ্যে নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, এশক নাই, মহব্বত নাই, আদব নাই, আকীদা ঠিক নাই, আকীদা উল্টা পাল্টা। বলবেন হুজুর উল্টা পাল্টা কেন? বাংলাদেশ থেকে তো ভালোই পাঠাইলাম। বাংলাদেশ থেকে পাঠাইলাম কি? কথা বলেন না কেন? আমরা যে সমস্ত ছাত্র পাঠাই বাংলাদেশ থেকে, আমরা মনে করি বিদেশে ভালো পড়াশোনা করে আসবে, পাঠাইলাম আমরা মক্কা শরীফ, মক্কা ইউনিভার্সিটি, উম্মুল কুরা, মদিনা ইউনিভার্সিটি, মিশর আজহার, তাবুক ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিতে আমরা ছাত্র পাঠাই। যা ছাত্ররা বাংলাদেশ থেকে যখন গেছে, যাওয়ার সময় মৌমাছি হয়ে গেছে, বিদেশ থেকে মধু আনবে। কি আনবে বলেন? কি আনবে? মধু আনবে। কিন্তু পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর পড়াশোনা করার পরে বাংলাদেশ থেকে যখন গেছে, মৌমাছির ভূমিকায় গেছে, আসার সময় ভীমরোল আর বল্লা হয়ে আসছে। কি হয়ে আসছে? ভীমরোল আর বল্লা। আনার কথা মধু, আনছে বিষ। বলেন, আনার কথা আনছে কি? সবার মুখে আনছে কি? বিষ। আনার কথা ছিল কি? যখন এই দেশ থেকে বিদেশে পাঠায়, তখন নিয়ে গেছে দোয়া, পীর সাহেব হুজুরের দোয়া, মাজারের দোয়া, মা বাবার দোয়া, অলিয়া উলিয়ার দোয়া, এলাকার ইমামের দোয়া, সবার দোয়া, ব্যাগ ভরে ভরে, লাকেজ ভরে ভরে নিয়ে গেছে বিদেশে। দুই মাস যায়, তিন মাস যায়, পাঁচ মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, দেড় বছর, হুজুর দোয়া করেন, আকামা হয় না। কি হয় না? আকামা হয় না হুজুর, চাকরি পায় না, দোয়া করেন। যেই না আকামা হলো, শুরু করলো আকাম। কথা বলেন, আকামা হইতে দেরি, আকামা হওয়ার পরে এখন ডলার পকেটে আসে, রিয়াল পকেটে আসে। পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর যখন বাংলাদেশে আসে, তখন বড় বড় কম্বল, মোবাইল সেট, অমুকের জন্য গিফট, অমুকের গিফট, জায়নামাজ তো আনে না, এরকম কিছু গিফট নিয়ে আসে। আসার পরে ইয়ামাহা কর্তা, জামা টাকনুর নিচ পর্যন্ত, লাল রুমাল হজরত, এলাকার সব ময়লা সাপ মসজিদে গেছে। মসজিদে যাওয়ার পরে দেখে হুজুরে রমজান মাস বিশ টাকা তারাবি পড়ায়, দোয়া পড়ে, মিলাদ পড়ে। লাই বেটা হুজুর, আমি সৌদি আরবে আট বছর থাকলাম, কুয়েতে তিন বছর, কাতারে সাত বছর, কোথাও দোয়া পেলাম না, মিলাদ পেলাম না, বিশ টাকা তারাবি পেলাম না। এই বেদাত ছেড়ে দাও, তুমি আট টাকা পড়ো, দোয়া বাদ দাও, মিলাদ বাদ দাও, দরুদ শরীফ বাদ দাও, নবীর প্রেম বাদ দাও, এগুলো দরকার নাই। তো ইমাম সাহেব বলে এটা অমুকের ছেলে না? বলে হ্যাঁ অমুকের ছেলে তো। কয় যাওয়ার সময় যে নিয়ে গেল দোয়া, উনার জন্য পড়াইলাম মিলাদ, দিলাম দোয়া, বিদেশ থেকে আনছে কি? বলে আনছে কম্বল, দোয়া বিদেশে রাখে আসছে।